আজকের বিশেষ সংবাদ, আজ মুর্শিদাবাদে একাধিক নির্বাচনী জনসভা করলেন আইএসএফ চেয়ারম্যান ভাঙড় বিধায়ক নওশাদ সিদ্দিকী। ভগবানগোলা সভা সেরে বিধায়ক নওশাদ সিদ্দিকী উপস্থিত হলেন রানীনগর টু ব্লকের শেখপাড়া ফুটবল ময়দানে। সভায় উপস্থিত ছিলেন এগারো নম্বর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের ভাইজান মনোনীত প্রার্থী হাবিব শেখ, উপস্থিত ছিলেন ডোমকল ব্লক সভাপতি সিদ্দিক শেখ, উপস্থিত ছিলেন রানীনগর টু ব্লকের সভাপতি শামীম শেখ সহ আরও অন্যান্য নেতা নেত্রীরা। আজকের সভায় দর্শকের ভিড় ছিল চোখে পড়ার মতন। শেখপাড়া থেকে শাহাদাত মণ্ডলের রিপোর্ট, DOMKAL MK TV.
Habib ভাই দীর্ঘদিন বিএসএফে তিনি কাজ করেছেন। বিএসএফ মানে জানি আমরা বর্ডার সিকিউরিটি ফোর্স, বর্ডারকে তিনি সুরক্ষিত রেখেছেন, তার মতো আরও সেনারাও সুরক্ষিত রেখেছেন। তিনি এখন পার্লামেন্টারি পলিটিক্সে আসছেন। তিনি ভাবছেন বা আমরাও ভাবছি এই ধরনের মানুষকে আমরা পার্লামেন্টে পাঠালে যারা দেশের জন্য জীবন উৎসর্গ করে দিতে প্রস্তুত আছে, শত্রুদের গুলিকে ভয় পায় না, যারা দেশের জন্য জীবন দিতে যারা প্রস্তুত, তাদেরকে যদি আমরা পার্লামেন্টে পাঠাই তাহলে লাভটা আমাদের হবে, ওখানে কোনো কাটমানি থাকবে না এবং যে কারণে তাদের পার্লামেন্টে পাঠাচ্ছি সে কাজটা পার্লামেন্টারি যে কাজ আছে সেটা সুষ্ঠুভাবে হবে। আমরা হাবিব শেখ ভাইকে দাঁড় করাচ্ছি।
হাতে গোনা কয়েকদিন পরে লোকসভা নির্বাচন, কি বার্তা দিতে চান?
দেখুন, আমরা তো সবসময় প্রথম বার্তা হচ্ছে ভোট আসবে যাবে, ভোটের জন্য কেউ মারামারি হানাহানিতে জড়াবেন না। আমরা আমাদের পক্ষ থেকে ভোট চাইছি, বিভিন্ন রাজনৈতিক দল তাদের পক্ষ থেকে ভোট চাইছে, ছাড় প্রত্যেকে গণতান্ত্রিক রাইট রাইট আছে, অধিকার আছে, কিন্তু এই ভোটের জন্য মারামারি হানাহানিতে কেউ জড়াবেন না। দিনের শেষে প্রতিবেশী ক্ষতিগ্রস্ত হচ্ছে, দীর্ঘদিন ধরে একসাথে বসবাস করছি, আর ভোটের জন্য বিভাজনের রাজনীতি করবে, আমাদেরকে বিচ্ছেদ করে দেবে, এটা হতে দেওয়া যায় না।
তাহলে কি লোকসভা নির্বাচন শান্তিপূর্ণ হবে?
আমি তো সব সময় চাই, শুধু রানীনগর বা মুর্শিদাবাদ নয়, আমি সারা রাজ্যের কথা বলবো। ইলেকশন কমিশনকে আরও দায়িত্বশীল হতে হবে, আরও কড়া হাতে এ করতে হবে। ফার্স্ট ফেজের ইলেকশনে আমরা দেখেছি যে ঘটনা ঘটেছে, তার থেকে অভিজ্ঞতা নিয়ে আর পর সেকেন্ড ফেজ থেকে যে সেভেন্থ ফেজ পর্যন্ত যে ইলেকশন হবে, পশ্চিমবাংলাতে বলবো ইলেকশন কমিশনকে আরও সক্রিয় হতে হবে, যাতে শান্তিপূর্ণভাবে মানুষ ভোট দিতে পারে তার ব্যবস্থা করতে হবে। দেখুন, সবসময় আমি আশার আলোর দিকে তাকাই, সবসময় ভাবি ভালো হবে। পঞ্চায়েত নির্বাচনে যারা ভোট লুটেছিল তারাও কিন্তু আজকে বুঝতে পারছে যে বিজেপি আর তৃণমূলের মধ্যে কত ভালো সম্পর্ক। তৃণমূলের হয়ে ভোট লুটেছিল, তারাও কিন্তু ওই ভোট লুটা কাজ ছেড়ে দিচ্ছে। অর্থাৎ আমি চাই চাই বা যেটা হবে আশা করছি সেটা শান্তিপূর্ণভাবেই নির্বাচন হবে, মানুষ তার মতামত প্রদান করতে পারবে। অন্যথায় ইলেকশন কমিশন তো দায়িত্ব নিচ্ছে বলে অনেক কথা বলেছেন, ভালো লেগেছে কথাগুলো, সেগুলোর সাথে তিনি যথাযথভাবে হোক। ভোটের দিনে যে সেক্টর অফিসার থেকে শুরু করে অনেক অবজারভারদের not reachable phone হয়ে যায়, এই নির্বাচনগুলো হবে না সেটা আশা করব।
স্যার আপনি
দেখুন, আমি ক্ষমতায় আসলে কিভাবে এগিয়ে নিয়ে যাব সময়ের সাথে সাথে বলবো, তবে একটা কথা বলছি, যে ক্ষমতায় আছে তাকে সেটা এখন করতে হবে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এই তিনটেকে যদি ঠিকঠাক করে আমরা না করতে পারি, কোনো এলাকার ডেভেলপমেন্ট হয় না। এখন তো আমি ক্ষমতায় নেই, যদি সরকার আমাকে ক্ষমতায় দেয় আমি প্রথমে এটা করবো। পিজি হসপিটালের মতো হসপিটাল কেন মুর্শিদাবাদে হবে না, কেন দিনাজপুরে হবে না, কেন পুরুলিয়াতে হবে না, কেন কাকদ্বীপে হবে না, কেন বাঁকুড়াতে হবে না, কেন ঝাড়গ্রামে হবে না? প্রশ্ন আমার এখানে। ক্যালকাটা ইউনিভার্সিটি, প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, যাদবপুর আছে বড় বড় ইউনিভার্সিটি, কেন এই একটা কেএন কলেজকে ইউনিভার্সিটি করে ওই ছোট্ট করে জাস্ট চাপের জন্য এখন কলেজ করে দিয়েছে? কেএন কলেজের একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যটাকে বজায় রাখা দরকার। কেএন কলেজটাকে কেএন কলেজই রাখা দরকার ছিল, পরিবর্তে একটা ইউনিভার্সিটি করার দরকার ছিল। এখানে প্রায় দুশো আটানব্বই একর জমি নিয়ে আলিগড় মুসলিম ইউনিভার্সিটির ক্যাম্পাসটাকেও ঠিকঠাক করে পরিচালনা হচ্ছে না। সুকৌশলে তো মুর্শিদাবাদবাসীকে পিছিয়ে রাখা হচ্ছে। আগামী দিনে যদি মানুষ সুযোগ দেয় এইগুলো কাটিয়ে উঠবো। আমরা চাই এখানে ইন্ডাস্ট্রি তৈরি হোক। আমি জাস্ট একটা উদাহরণ দিলে আপনারা জানবেন, এই মালদা মুর্শিদাবাদে আম লিচুটা খুব বেশি হয়। আমরা যদি এখানে ইন্ডাস্ট্রি তৈরি করি আম লিচুর, আরে বাবা বিশ্ব বাংলার লোগো দিয়ে করুক, মমতা ব্যানার্জির পছন্দের লোগো দিয়ে করুক, আমি বিরোধিতা করবো না, কারণ এখানে আমার ভাইরা চাকরি পাবে, এখানে রাজ্য রাজ্যের রাজস্ব বাড়বে, পরিযায়ী শ্রমিক হয়ে ভিন্ন রাজ্যে যেতে হবে না, আমাদের রাজ্যেই কাজ করবে। কিন্তু করছে কোথায়? যদি বলে অর্থনৈতিক দুরবস্থার কথা, সে দু হাজার এগারো সাল থেকেই নাকে কান্না কাঁদছে, ও কান্না বন্ধ করতে বলুন। পাঁচ বছর ঠিক আছে মেনে নেওয়া যায়, অর্থনৈতিক দুরবস্থা কাটিয়ে ওঠেনি। দশ বছর একটা সরকার এখন থার্ড টার্মের মধ্যে চলছে, যদি এখনও বলে অর্থনৈতিক দুরবস্থা আমাদের, তাহলে আমার মনে হয় সরকার চালানোর দরকার নেই, ও সার্কাসে গিয়ে রিং মাস্টার হওয়া দরকার। বাকিটা আমাদের দিয়ে দিক, আমরা বুঝিয়ে দেবো। বামপন্থীরা চায়নি। আর অধীরবাবুর কাছে তো আমরা উচ্ছুত প্রতিনিধি, অধীরবাবু বলতে না হবে না, আমাকে নাকি চিনতেই পারে না উনি। আমি ব্যক্তিগত কারোর সাথে টক্করের পছন্দ নয়, আমি রাজনৈতিকভাবে লড়াই এসেছি। আমরা চেয়েছিলাম ঐক্যবদ্ধ হয়ে বিজেপি আর তৃণমূলকে সহজেই বিয়াল্লিশটা সিটে ওয়েস্ট বেঙ্গলে কোণঠাসা করব। আপনারাও জানেন, দর্শক বন্ধুরাও দেখবে জানে, যদি সিপিএম ঠান্ডা মাথাতে লেফট ওয়ান কংগ্রেসকে বুঝিয়ে আইএসএফ এর একসাথে যদি জোট করতো, যদি ওই সাতটা সিট ছেড়ে দিত, তাহলে আজকে পশ্চিমবাংলাতে বিজেপি আর শ্রমিকরা বিজেপি তৃণমূলের নীল হয়ে যেত, বিরোধীরা আমরা হেভি রেজাল্ট করতাম। কিন্তু দুঃখের বিষয় তারা করেনি। তা করেনি বলে, লেফট ফ্রন্ট করেনি বলে জোট, আমি তো বসে থাকতে পারি না। লড়াই মানুষের সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই, এই লড়াই যদি কেউ সাথ দেয় সাথে নিয়ে লড়বই, আর অন্যথায় একাই লড়াই করতে হবে। একাই লড়াইয়ের ময়দানে এসেছি, বিজেপি তৃণমূলকে সর্বোচ্চ ক্ষমতা দিয়ে পরাস্ত করব।
স্যার।